খাদ্যের জন্য। এবং মানুষকে মাটি চাপা দিলে সেটা ফুটে উঠবে না। আমরা চাপ দিয়ে সকালে গরু ধরি, মানুষ মারা গেলে মাটি চাপা দিলে ওই এমন ধরনের এক প্রাণী আছে, সেটা মাটি যত চাপা দেবো না কেন ঘুরে মানব দেহ ওরা পেট ওটাকে গরু ধরবে, বুঝছেন? শিকাল জাতীয় প্রাণী। তো বাচ্চাটাকে ফেলে চলে এসেছে শ্মশানে। যখন সন্ধ্যা সমাগত হল, ঝিঝি পোকার ডাক, দুইকুটে অন্ধকার, এই বাচ্চা তার হাতে হাত আছে, মাকে ডাকবে, মাও নেই বাবাও নেই, চাচা চাচিরা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। বুদ্ধ দিব্য জ্ঞান দেখতে পেল যে অনেক দূরে একটা শ্মশানে একটা মানব সন্তান প্রাণ যায় যায় অবস্থা। হ্যাঁ, সর্বাঙ্গের ক্ষত গিয়েছে ছাড়িয়া, প্রাণ যায় প্রাণ যায় বলে উঠেলে কাঁদিয়া। সর্বাঙ্গের ক্ষত গিয়েছে ছাড়িয়া, প্রাণ যায় প্রাণ যায় বলে উঠেলে কাঁদিয়া। সাথে সাথে বুঝছে তিনি কোথায় ছিলেন জেতবনে, আর ঘটনা ঘটতেছে এক হাজার মাইল দূরে। এক হাজার মাইল দূরে যেটা দেখতে পাওয়া যায় সেই জ্ঞানের নাম কি? সেটার নাম দিব্য দৃষ্টি জ্ঞান। সেটার নাম কি? এক হাজার মাইল, পাঁচ হাজার মাইল দূরে যে শব্দ হচ্ছে বুদ্ধ শুনতে পান, সেই জ্ঞানের নাম কি? দিব্য চক্ষু জ্ঞান। অতীত অতীত জন্মের কাহিনী যে বলতে পারে, যার জানা আছে, তাকে কি বলা হয়?
আরে ইয়ার
জাতিস্বর জ্ঞান।
আছে না
জীবের উৎপত্তি কিভাবে হচ্ছে, মৃত্যু কিভাবে হচ্ছে, একজন বৈজ্ঞানিক যেভাবে অ্যানালাইসিস করে তার তার সত্যতা প্রুভ করে, বুদ্ধ সেই জন্ম মৃত্যুর গূঢ় রহস্য দেখতে পেয়েছেন।
আছে কি
জাতি জাতিসূচি উৎপত্তি জ্ঞান, সেটা সর্ববিজ্ঞানের তৃতীয় জ্ঞান। আসক্ত জ্ঞান, কৃষ্ণ ছয়টা শক্তি যারা লাভ করে তাদেরকে বলে সর্বজ্ঞ। মামার বাড়ির আবদার, আর নাম শাসন নামের আগে সর্বজ্ঞ শাসন লাভ করতে হলে ষোলোটা স্তর পার হতে হয়। সোতাপত্তি আরগুলো না, আরগুলো তো আরো অনেক ছোটা না হার্ট ডিফিকাল্ট। সরবশী আটশো দেখতে
ওই হ্যাংলা করে যে ফইলে হতা হয়ে যাবে।
ওটিয়া দান করতে
হ্যাঁ
জ্ঞান কেন বাবা
এই বাড়িতে নিয়ে এসে।
হ্যাঁ,
রাতে চলে যাবে, মা বোনেরা যারা আছে
বান্তের রুম মনে ইয়েন নাকি?
হ্যাঁ।
এমন একটা লোককে আনি বসাইল, বেজাইলা মানুষ, সর্বংশে করার সাথে সাথে বাচ্চা চোখ খুলে দেখে অপূর্ব এক জ্যোতির্ময় পুরুষ তার সম্মুখে। কাজল বাবু, এই জন্যই জন্মগত হয়।
দারুণ করছে বা, খুব সুন্দর,
এখানে কোনো তন্ত্র মন্ত্র, কোনো মিথ্যা কথা বলে তোমাকে কনভার্ট করার কোনো সুযোগ নেই।
সুন্দর করছে।
No chance. That is clear, openly clear. Anybody, any person will accept. Nobody help, কারো সাহায্য দরকার নাই। এখানে বুদ্ধ ধর্ম বৈজ্ঞানিকদের কাছে গ্রহণীয় হয়েছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পদার্থ বিজ্ঞানী, বিজ্ঞানীর বিজ্ঞানী আইনস্টাইন, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে ধর্ম একটা জিনিস লোকে বলে, আপনি এ ব্যাপারে কি অভিমত আছে? কয় এগুলা সম্পূর্ণ নাথিং, এগুলো একটা বিশ্বাস মতবাদ তৈরি করে, যে মতবাদের সত্যতা, নিত্যতা, বাস্তবতা বলতে কিছু নেই। তা আপনি কোনো ধর্ম বিশ্বাস করেন না? হ্যাঁ, আমি গৌতম বুদ্ধের নিয়ম নীতি বিশ্বাস করি এবং আমি মনে করি এই গৌতম বুদ্ধের এই বাণী একদম সলিড, কাটছাট, পরিষ্কার। এখানে মিথ্যাচার নাই, এখানে কোনো কি মিথ্যা দৃষ্টি নাই। এটা জ্ঞানের ধর্ম, এটা আইনস্টাইনের কথা। তারপরে সোপাককে আদর করে এনে, কিন্তু লম্বা কত হয়ে যাবে কেন করতাম, সাইড ছোট করে ফেললে লম্বা হয়ে যায়, সাইড দিয়ে ছোট করে ফেললে লম্বা হয়ে যাবে। সংসার বাট্টা দুঃখাত মোচনতায় নিব্বানং শাস্ত্রে কারণতায় অকাশ আহং মানতে কাশাবাং দাত্তোয়া। আপনাকে কাঁসায় বস্ত্র দিলাম, আমাকে সংসারের দুঃখ থেকে মুক্তি লাভ করার জন্য আপনি গাহের তোয়া গ্রহণ করুন। এবং অবশেষে আবার বললাম, সংসারের দুঃখ থেকে মুক্তি লাভ করার জন্য কি চীবরং দাত্তোয়া আহং ভান্তে সাব্বা দুঃখ প্রমসান্তু, সর্ব দুঃখ থেকে মুক্তি লাভ করার জন্য হে আমার গুরুদেব, হে ভান্তে, হে ধর্মগুরু, হে মহাতাপস, হে সন্ন্যাসী, আমাকে এই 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 অরহতের ধ্বজাখানা আমাকে পরিধান করান। পরিধান করাইল। করাবার পরে বলল, আনাপানা স্মৃতি করো। কি আনাপানা স্মৃতি? এ দেহে নিঃশ্বাস আসছে যাচ্ছে, এ দেহে নিঃশ্বাস চব্বিশ ঘন্টা কভার আসা যাওয়া করে, কভার করে। ডাক্তার আসেনি এখানে? বাহ চমৎকার, আমি তো শুনে, হ্যাঁ, তোমায় আমি চোখে দেখিনি, তোমার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তোমাকে আমি অল্প অল্প ভালোবেসেছি। তোমায় আমি চোখে দেখিনি, তোমার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তোমাকে আমি।
তাই না? আমাদেরকে সহ্যে বীর্যে গাম্ভীর্যে ত্যাগ তিতিকায় চরিত্রে মাধুর্যে অহিংসায় প্রেম ভালোবাসায় আমাদেরকে মানুষ হতে হবে। যদি মানুষ হতে না পারি সাহায্য কিভাবে করবো? আজকে যে দানের কথা আসছে, সাহায্য মানে দান, সাহায্য মানে দান। দান কিভাবে আসবে? এই প্রতিষ্ঠান কিভাবে করব? এই আঙ্গিনা বড় কিভাবে করব? হাজার হাজার মানুষের মিলন মেলা হলো, বসার জায়গা নেই। একটুখানি জায়গার জন্য, বসার জায়গার জন্য কত কথা হলো। আমরা সবাই আজকে দানের কথা বলছি। অবশেষে কি হলো? আনাপানা স্মৃতির মাধ্যমে সোপাক সমন এই নিঃশ্বাস হইত, জীবের দুঃখে তা তাপিত হইত, চিন্তিত হইত, কান্না করিত, চোখের জল আসিত, অনন্ত রাত জাগ্রত থাকিত, ঘুম না যাইত, রাস্তাঘাটে থাকিত, জীবের প্রতি প্রেম আসত। তাহলে নিশ্চয় তো সাধন বাবুকে দেখিবার জন্য বুদ্ধের মতো শ্রাবক সংঘ সেখানে উপস্থিত হইয়া তাকে মুক্ত করিয়া দিতেন। আজ ইচ্ছা হচ্ছে না কেন? নাম কি? কুদুত্তরা। বলতাম কে? উদয়ন রাজা উদয়নের স্ত্রী শ্যামাদেবী। আগে আগে যে ফুল আনতে, তখন তো কম করে ফুল আনতে। আজকে তুমি কি বাগান থেকে প্রেরণ করে ফুল এনেছো, নাকি সত্যি সত্যি তোমায় যে আমি টাকা দিতাম ফুল আনার জন্য? আট আনা দিতেন, আট আনা। প্রতিদিন কাজ ছিল রানীমাকে ফুল এনে দেওয়া। তো এই সখী একটু চালাকি করতো, রানীমা সেটা বুঝতো না। চালাকিটা কি?
এটা তো মানুষের উঠতে না।
শিক্ষাপদং সমাধি আদিন্নাদানা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি, আদিন্নাদানা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি। পঞ্চশীলের দ্বিতীয় শিলে উল্লেখ আছে,
বিয়ান হয়ে আধা হলে বিয়ান যে
কারো জিনিস না বলে অনুমতি না নিয়ে যদি নেওয়া হয় তখন সেটা আদিন্নাদানের অন্তর্গত হয়।
আমি দৌড় করে না, ও দাদা
কেউ যদি চুরি করে তা যদি অন্য কেউ সমর্থন দেয় বা সেটা হিসাব নিকাশ করে, বেশ ভালো টাকা হাতিয়ে নিয়েছে, ভালো হয়েছে, এ কথা বলে, যিনি চুরি করেন তার থেকে বেশি পাপ হবে কার? কি পাপ হবে। তো রানী বললেন, আজকে বিষয়টা আমার কাছে একটু ভিন্ন বলে মনে হচ্ছে। প্রতিদিন আট আনা দিতেন ফুল আনার জন্য, তবে আমি আট আনার ফুল আপনার জন্য আনতাম না, আমি চার আনা ফুল আনতাম আর চার আনা রেখে দিতাম। তাই নাকি? বলে হ্যাঁ। তো আজকে? বলে আজকে ঠিক ঠিক আট আনা ফুল এনেছে। বলে এটা তোমার মনে কিভাবে জাগ্রত হলো? বলে রানীমা, আমি ফুল নিজের বাগান থেকে আনি না, আমি ফুল আনতে যাই সুমন মালাকারের কাছে, ফুল সেই বিক্রি করে। কিন্তু রানীমা, আপনাকে একটা কথা বলতে হচ্ছে, আজকে সকালে যখন আমি সংঘকে দেখে সুমন মালাকারের এই কর্মকাণ্ড দেখে আমি অভিভূত হয়ে গেলাম, আমি ফুলের কথা ভুলে গেলাম। বুদ্ধ সময় বুঝে দেশনা করতে লাগলেন, চুরি করা মহাপাপ। বুদ্ধ দেশনা করলেন চুরি করা। তখন আমার মনে হলো, ওরে আমিও তো আমিও তো আমিও তো ভুল ভালো করছি নাকি? রানীমা আমাকে আট আনা দেয়, আমি চার আনা রেখে দিই, তাহলে এটা একটা চালাকি হলো না? এটা একটা লোভের জন্ম হলো না? হ্যাঁ, লোভের জন্ম হলো তো, লোভের বশত তো সে কাজটা করে।
বুদ্ধের দেশনা শোনার পর রানীমা,
রবি
আমার মনে হলো আজ হতে আর এই চৌর্যবৃত্তি করবো না, আর চুরি করবো না, টাকা রাখবো না। আমি রানীমাকে ঠকাচ্ছি, আজকে আট আনার কোলে নিয়ে যাবো। তারপরে আমি সময় বুঝে মালাকারকে বললাম, নাম কুজুত্তরা।
অডিয়া।
বুদ্ধের কথা যখন রানী শ্যামাদেবীকে বললেন, শ্যামাদেবী বললেন, আমি তো বুদ্ধের নাম কখনো শুনিনি। বুদ্ধকে না দেখেও, বুদ্ধের কথা সকানে না শুনেও, কাছে থেকে ধর্ম কথা শোনার সাথে সাথে এই শ্যামাদেবী জ্ঞান লাভ করেছিলেন। সাধুবাদ। হলো সোনালি এসলো রীতি ক্যাঙ্গারুর আরেক।